এডিটিংয়ে বসেছি, সঞ্চয়িতা বলল এই ভিডিওটা বানিও না, তেমন জমবে না। থমকে গেলাম। তারপর ভাবলাম পৃথিবীতে অসুন্দর আর অপ্রয়োজনীয় বলে কোনো জায়গা তো নেই। আমি যখন বেড়াই আমার আড্ডা বেঞ্চের বন্ধুরাও সঙ্গে থাকে, এবারও থাকুক কি, তাই তো? চলো তাহলে বেরিয়ে পড়ি। শুভ সকাল আড্ডা বেঞ্চের বন্ধুরা। আজ রবিবার চব্বিশে নভেম্বর, সকালে বেরিয়ে পড়েছি। থাম্বনেল দেখে বুঝেই গেছেন কোথায় যাচ্ছি, কিন্তু সত্যি কথা বলতে কি এখন যখন আমি রেকর্ড করছি আমি নিজেও জানি না কোথায় যাচ্ছি। যাই হোক, দু একটা প্ল্যান আছে, সেইভাবেই আমরা এগোবো। বেরিয়ে তো পড়েছি, চলো তোমরা আমার সঙ্গে বেরিয়ে পড়ো। বাতাসে কোনো ঠান্ডার প্রকোপ নেই, কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে, ফলে গলাটা একটু অন্যরকম লাগছে নিশ্চয়ই। এই আমরা এনএইচ সিক্স ধরে নেব, ধরে নিয়ে আপাতত কোলাঘাট হচ্ছে টার্গেট, তারপর দেখা যাক কত দূর কি যাওয়া যায়। ও আচ্ছা, ভালো কথা, তোমরা যারা আমার ভিডিও দেখো বেশিরভাগই দেখছি সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, অথচ দেখছো, ওটা করে নিও, তাহলে সুবিধা হবে কি যে পরপর যে ভিডিওগুলো আমি ছাড়বো সেগুলো সবই তোমাদের কাছে খুব সহজে চট করে চলে যাবে। আর নোটিফিকেশানে একটা ক্লিক করে রাখবে, তাহলে সবার আগে তোমরাই জানতে পারবে আমার কোন ভিডিও কখন বেরোলো। তাহলে আপাতত আমরা রাস্তার দিকে তাকাই। ধুলাগড়ি টোল প্লাজা পেরিয়ে আমরা একটা চায়ের দোকানে দাঁড়িয়ে গেলাম, চা খাচ্ছি, এই চা বিস্কুট খাবো। এখন মুশকিল হচ্ছে আমি আবার চিনি ছাড়া চা খাই, আমি কেন, সুব্রত দা বা সঞ্চয়িতা সবাই চিনি ছাড়া চা খাই এবং সেটা পাওয়া খুব মুশকিল। যাই হোক, এ বানিয়ে দিচ্ছে দেখছি। এই আমরা এখন বোম্বে রোডের ওপরই আছি, সামনে একটা সুন্দর মন্দির দেখছি। চা খাচ্ছি, ভালোই করেছে। এই যে দোকান পেছনে আমার। কেন জানি না ভোরের কোলাঘাট ব্রিজ দেখলেই ক্যামেরা লাফিয়ে ওঠে আর মনটাও বেরু বেরু হয়ে যায়। প্রথম লক্ষ্য কোলাঘাট, সেখানে টিফিন, চা। আচ্ছা, আজ কি কেবল আমরাই বেরিয়েছি? এমন গড়ের মাঠ রাস্তা। সোয়া নটা বাজে, কোলাঘাট পৌঁছে গেলাম। এবার একটু টিফিন করা দরকার। অন্যান্যবার আনন্দে খাই, কিন্তু এবারে ভাবলাম একটু ফাঁকায় ফাঁকায় খাই। এর আগেও একবার খেয়েছিলাম অনন্যায়।
অনেকদিন পর কচুরি খাচ্ছি। নর্মালি আমরা দোসা খাই। এই যে এক্ষুনি ভেজে দিল গরম গরম কচুরি, তাহলে খাই। Tiffin complete. খুব সুন্দর একটা রোদ্দুর উঠেছে। সকালে তো দেখছিলাম সামনের দিকে পুরো ধোঁয়াশা, মানে যেরকম শীতকালের আগে হয় আর কি, কুয়াশা কিন্তু নয়, মানে ধুলো ভর্তি বেশ বোঝা যাচ্ছিল। আমরা এবার এগোবো এই উল্টো দিকে শেরি পাঞ্জাব।
গাড়িতে ওঠার আগে অভ্যাস মতো পঞ্চবটী নার্সারিতে একবার ঢু মারলাম।
টিফিন খেতে খেতেই সিদ্ধান্ত নিয়ে নিলাম যাই একবার ক্ষীরাইটা দেখে আসি। এখন তো সবে সিজন শুরু, প্রচুর গাঁদা ফুল নিশ্চয়ই পাওয়া যাবে, আর বাকি সমস্ত ফুল তো আরও শীত হলে হবে। দেখে আসি, তারপরে ফেরার পথে একটা সৈকত দেখে, ওই যেটা থাম্বনেলে দেখলেন সেটা দেখে আমরা বাড়ি ফিরব। তাহলে এগোলাম, বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টায় আমরা পৌঁছে যাব। আমরা পাশের বাইপাস রাস্তাটা ধরে নিলাম। এবার বোধহয় বাঁদিকে যাবো, তাই না? এবার বাঁদিকে আমরা চলে যাব। পাঁশকুড়ার মোড় এটা। এই আমরা ক্ষীরাইয়ের দিকে রাস্তা ঢুকে যাচ্ছি।
ক্ষীরাই গিয়ে কোনো লাভ হলো না, সবেমাত্র চারা গাছ বড় হচ্ছে। কারণ এবারে নাকি বন্যার জল অনেকটা ওপর অব্দি উঠে গেছিল, ফলে চারা বসানোই সম্ভব হয়নি। শুনলাম ডিসেম্বরের শেষ থেকেই ফুল পাওয়া সম্ভব। তবে কংসাবতীর পাড় ধরে যেতে বেশ ভালোই লাগছিল। ক্ষীরাই থেকে ফিরে চললাম বেনাপুর সৈকত। তবে প্রকৃত সৈকত কিনা সেটা পরে বিচার্য।
হ্যাঁ, এই রাস্তাটা
এটা বাগনানের মধ্যেই পড়ে। আমার বাড়ি বেলঘরিয়া থেকে মাত্র আটষট্টি কিলোমিটার। সরাসরি এলে দু ঘন্টার কিছু বেশি সময় লাগার কথা।
ঘোড়াঘাটা স্টেশনে যাওয়ার রাস্তায় এই লেভেল ক্রসিংটা পার হয়েই আমাদের চলে যেতে হবে বেনাপুর।
গাড়িটা সাইড করে রাখো।
এই যে লেভেল ক্রসিং পার হচ্ছি, এই হচ্ছে ঘোড়াঘাটা স্টেশন।
রোববারের মন্থর সকাল, বাজার এলাকা সবে জাগছে, তাই এগোনো বেশ মুশকিল।
কিছুটা যেতেই কিন্তু পরিবেশের ভোল বদলে গেল। সবুজ সরণি। গাড়ি ধীরে করে দিলাম।
যে রাস্তা ম্যাপে দেখাচ্ছে সেই রাস্তা বন্ধ, ফলে অনেকটা ঘুরে একটা অন্য ব্রিজের ওপর দিয়ে এসে আবার তারই সমান্তরালে আমাদের চলে যেতে হচ্ছে। রাস্তাটা খুবই সুন্দর। এই যে
আবার গুগলের শর্টকাট না দেখে সোজা এন্টিলা রোডে এসে ব্রিজ পেরিয়ে এই রাস্তা ধরলে চার চাকার সুবিধে হয়। এই রাস্তাটিও বেশ সবুজ গাছে মোড়া।
অ্যান্টিলা রোড থেকে বাঁদিকে ঘুরে এই যে রাস্তাটা সোজা একদম বিয়ে রূপনারায়ণের বিচে পড়বে। গেছি benapur beach. এই পেছনে এই এই জায়গাটা গাড়ি রাখার জায়গা, গাড়ি অনেক বেশি গাড়ি হলে রাখা যাবে না। আর এই হচ্ছে রূপনারায়ণ নদী, বেশ চওড়া, খুবই সুন্দর। মানে অ্যাকচুয়ালি এটা পিকনিক স্পট। তা ভাবলাম দেখেই যাই, শীতকাল তো আসছেই, সবাই জেনে যাবে যে কোথায় আরও সুন্দর একটা পিকনিক স্পট আছে। এই সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে নিচে নেমে যেতে হবে।
একটা সবুজ ঘাসে ছাওয়া বড় সড়ো মাঠ, আর আর আর।
এই রূপনারায়ণ নদী।
একেবারে আদর্শ পিকনিক স্পট। নদী এখানে অনেক চওড়া। বেশ কিছু স্থানীয় ও দূরের মানুষজন গাড়ি করে এসেছে। ছোটখাটো পিকনিকও হচ্ছে। এখানে পিকনিক করতে হলে জলের ব্যবস্থা নিজেকেই করতে হবে। সরকারি তরফে বাথরুমের ব্যবস্থা একটা আছে, আর কোনো রকম এন্ট্রি ফি নেই। ছুটির দিনগুলোতে শুনলাম দারুণ ভিড় হয়।
পিকনিক হচ্ছে চারদিকে, এই অবধি গাড়ি নিয়ে আসা যাচ্ছে দেখছি। এখানে সুন্দর ধস নেমেছে, সুন্দর মানে ধস নামাটা ভালো নয়, দেখতে ভালো লাগছে।
হাঁটতে হাঁটতে ওদিকটা চলে গেলাম। কিছু চা বিস্কুট মুড়ির চাকাওয়ালা দোকান রয়েছে, কিছু মাছ ধরার নৌকো। হাঁটতে বেশ ভালোই লাগছিল। নানা রকম ছোটখাটো দৃশ্য ঘটেই যাচ্ছিল তীর জুড়ে। শহুরে চোখে সবই মনে হচ্ছিল অনন্য সুন্দর।
সমস্ত মাছ ধরা নৌকো, এখানে একটা খাঁড়ি তৈরি হয়েছে।
নদীতে চলছিল স্নান পর্ব। অ্যাকচুয়ালি benapur beach যেটা দেখলাম, বিচ ঠিক বলা যাবে না, একটা মাঠ মতো রয়েছে আর নদীর ভাঙন রয়েছে। এখানে পিকনিক বা দল বেঁধে এসে অনেকক্ষণ খাবার দাবার নিয়ে কাটানোর মতো। এসে যে খুব সাংঘাতিক আকর্ষণীয় কিছু তা নয়, তবে ওই ঘন্টাখানেক কাটাতে ভালো লাগে। আর যদি সবাই মিলে পিকনিক টিকনিক করেন সেটা হচ্ছে খুব ভালো ব্যাপার। পিকনিক করলে ভালো, কিন্তু এমনি যে খুব দারুণ একটা জায়গা বিচ ঘুরে গেলেন বা নৌকো চড়ার তো কোনো ব্যবস্থা নেই। এই হচ্ছে সালতামামি। এমনি দৃশ্য খুব ভালো, ভালোই লাগে। একেবারে সূর্যাস্ত পর্যন্ত থাকলে ভালো হতো। সামান্য আলো কমতেই ফিরে চললাম। কেমন লাগলো চটপট জানাও। ভালো থেকো। আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে ফেলো। ধন্যবাদ।